আমার আজকের ভিডিওতে শহরের দুই প্রান্তের দুটি গল্প পাবেন। শুরুতেই বলে নিচ্ছি, কোনোটাকেই ছোট বা বড় করা আমার প্রয়াস না, কেবলই এটাকে দুটি ভিন্ন প্রেক্ষাপট ও ভিন্ন স্বাদের আয়োজন হিসেবেই আমি দেখার চেষ্টা করছি। চান্দা হোটেলের কালাভুনা বনাম পাতুরির গরুর মাংস। দুটি হোটেলের অবস্থানগত ডিফারেন্স যেমন রয়েছে, তেমন একইভাবে ব্র্যান্ডিংয়ের দিক থেকেও একটা বড় তারতম্য রয়েছে। দুটি হোটেলের অডিয়েন্স বা কাস্টমার রেঞ্জও একেবারেই আলাদা। শুরুতেই চান্দা হোটেলের গল্প বলি। চান্দা হোটেলে গেলেই আপনাকে নানা ধরনের ভর্তা ভাজি দিয়ে সমাদর করবে। এইখানে মেনু দেখে অর্ডার করার আসলে কিছু নেই, যখন যেটা আপনার মনে যাবে তখন সেটা অর্ডার করবেন। যেমন আমি অর্ডার করেছিলাম এখানে কচু ভর্তা এবং টমেটোর একটা চাটনি, যেটাকে টমেটোর ভর্তা না বলাই ভালো। এই চান্দা হোটেলের প্রতিটা ভর্তা আইটেম হচ্ছে বিশ টাকা করে এবং খেতে খুবই সুস্বাদু, পরিমাণও বেশ ভালো পরিমাণে দেয়। আর বনানী এগারো নম্বরে অবস্থিত পাতুরিতে এইরকম আটটা ভর্তার একটা প্ল্যাটার দেওয়া হয় ছয়শো থেকে আটশো টাকা এবং পরিমাণটাও আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই পরিমাণে এখানে এই খাবারটা পরিবেশন করা হয়। আমরা সাথে তোপসে মাছ ভাজি নিয়েছিলাম। তোপসে মাছ ভাজি ছয় পিসের দাম হচ্ছে এখানে তিনশো টাকা। এরকম সাইজের মাছ ভাজি থাকে। যে আইটেমটা এখন দেখাচ্ছি এটা চান্দা হোটেলে আমার সবচেয়ে ফেভারিট আইটেম। এটা হচ্ছে শাকের একটা চচ্চড়ি। এটা খেতে খুবই সুস্বাদু। আমার মনে হয়েছে যদি ভর্তা ভাজি এবং এই আইটেমটা থাকে, সেই ক্ষেত্রে আমি এক প্লেট ভাত খেয়ে উঠে যেতে পারবো। এটা এতটাই মজাদার। চান্দা হোটেলে গেলেই এই খাবারটা অন্তত আমার অর্ডার করাই হয়। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটার মধ্যে মাছের মাথাও থাকে। এবারে আসি চান্দা হোটেলের কালাভুনায়। চান্দা হোটেলের কালাভুনা পুরান ঢাকা তো বটেই, ঢাকা শহরেরই অন্যতম সেরা কালাভুনা হিসেবে বিবেচিত। এটা শুধু আমার বক্তব্য না, আমাকে অনেকে আপনারা সাজেস্ট করেছেন, কমেন্টে রেকমেন্ড করেছেন যে চান্দা হোটেলে গিয়ে কালাভুনাটা ট্রাই করতে। আমি এর আগে বেশ কয়েকবার ট্রাই করেছি, এবারও ট্রাই করলাম। এটার দাম হচ্ছে দুইশো টাকা এবং এটা খেতে খুবই সুস্বাদু। চান্দা হোটেলের টার্গেট অডিয়েন্স নিয়ে যদি কথা বলি, চান্দা হোটেলের টার্গেট অডিয়েন্স মোটামুটি সবাই, কোটিপতি ব্যবসায়ী থেকে শুরু করে একেবারেই শ্রমিক শ্রেণী, সব ধরনের লোক এইখানে এসে খাওয়া দাওয়া করেন এবং এখানকার পরিবেশটাও মোটামুটি সবার জন্য ফ্রেন্ডলি আর কি, কোনো রাগ ঢাক নেই, খুব বেশি কেতা দুরস্ত ব্যাপার স্যাপার নেই। অপরদিকে বনানীর পাতুরির টার্গেট অডিয়েন্স হচ্ছে ম্যাক্সিমাম বিদেশিরা। ঢাকা শহরে যেসব বিদেশিরা বিভিন্ন এম্বাসিতে কাজ করেন বা বিভিন্ন অফিস আদালতে কাজ করেন, তাদের জন্য এই রেস্টুরেন্টটা স্পেশালি বিল্ট। তাই এখানে দামটাও সেরকম, কারণ বিদেশিরা হিসেব করেন ডলারে, আর তাদের কাছে এটা খুব বেশি দাম না। আলু দিয়ে বিফ একটা আইটেম অর্ডার করেছিলাম পাতুরিতে, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এটা অনায়াসে দুইজন শেয়ার করে খেতে পারবেন। আমার কাছে মনে হয়েছে এটা দামের তুলনায় আপ টু the mark না, খানিকটা সেদ্ধ কম হয়েছে, স্বাদটাও মোটামুটি, আর একটু লাল ঝোল হলে আমার কাছে বেটার মনে হতো। তবে বিদেশিরা কিন্তু এই ধরনের আইটেম এইভাবেই রান্না করে খেতে পছন্দ করেন, অর্থাৎ তারা খাবারটা একটু কম মশলা দিয়ে খেতে পছন্দ করেন, তাই এটা ওইভাবেই তৈরি করা হয়েছে। এখানে স্বাদের আসলে তারতম্যটা আমি যদি বলি সেক্ষেত্রে ভুল হবে।
এছাড়া আমরা নিয়েছিলাম বাঁধাকপি দিয়ে গরুর মাংস, মাছের একটা পাতুরি। এই সব আইটেম মিলে আমাদের তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো বিল এসেছে এই পাতুরি রেস্টুরেন্ট বনানী এগারোতে। আর যেই পাতুরির নামে এই রেস্টুরেন্টটা, সেই পাতুরি আমরা অর্ডার করেছিলাম, যেটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। এটা সর্ষে দিয়ে ভালোভাবে মাখিয়ে পাতুরি করা হয়, অর্থাৎ ভাপানো হয়। এটা খুবই সুস্বাদু ছিল। আর একটা বেগুন ভাজি নিয়েছিলাম, বেগুন ভাজির দাম হচ্ছে একশো টাকা। একশো টাকায় দুই পিস দেওয়া হয়, বেশ বড় সাইজের বেগুন ভাজি এবং গরুর মাংস দিয়ে মাখিয়ে খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছিল এখানে। তবে যদি স্বাদের হিসেব করি, যেটা বলছিলাম, স্বাদটা আসলে ডিফারেন্সটা ক্রিয়েট হয় কাদের জন্য রান্না হচ্ছে সেই হিসেবে। কারণ এখানে কোরিয়ান, চাইনিজ এবং ভারতীয়রা যখন এসে খান, তারা আসলে খুব বেশি মশলা দিয়ে খেতে পছন্দ করেন না। এজন্য তাদের যে টেস্ট বাড সেই অনুযায়ী এখানে রান্না করা হয়। এটার অবস্থান হচ্ছে বনানী এগারোর একদম মাঝামাঝি, খুব সুন্দর একটা জায়গায়, ছবি তোলার জন্য ইনস্টাগ্রামেবল ফটোজেনিক একটা জায়গায় এটার অবস্থান। এবং চান্দা হোটেলের অবস্থান আপনারা আগেও আমি বেশ কয়েকবার ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে বেগম বাজার শাহী মসজিদের ঠিক সামনে। এটা চানখারপুল থেকে খুবই কাছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি আপনাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবেন। এবং একই সাথে আরও একটা রিকোয়েস্ট আছে, রমজান মাসে কোথায় কোথায় পুরো bangladesh জুড়ে বড় পরিসরে ইফতারের আয়োজন করা হয় সেগুলো আমাকে অবশ্যই জানাবেন, আমি সেখানে গিয়ে কভার করার চেষ্টা করব। গত বছর আমি সাতক্ষীরার নলতা শরীফের ইফতারি কভার করেছিলাম, যেটা বিশ্বের অন্যতম বড় ইফতার মাহফিলের আয়োজন। এবারও এরকম কোনো সাজেশন পেলে অবশ্যই আমি সেখানে যাব এবং ইফতারের আয়োজনটা কভার করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।